হ্যাঁ, হ্যাঁ, সাঁতার করলে ইয়ে মারবো, রিপিট মারবো। মাঝে মাঝে ঘুরে গেছে, এরকম ইয়ে করবে। আগুয়াই, এরে, মাঝে মাঝে আগুয়াই। তো যারা দৌড়াই
লো, মেলা তাও। না, শুরু আর আধা ঘন্টা, 1 ঘন্টা পরে হইব, না গান চলে। শেষ হইব বিকালে। বিকালে শেষ হইব, বিকালে। হাঞ্জাওয়ালা শেষ হইব। হাঞ্জাওয়ালা।
আমার গার মেলা আমার পাগলা আমার পাগলা ঘোড়া রে। আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা। আপনারা ভালা আছেন? আমি বাটি বাংলা, আমি আউল মুনা বাউল মানুষ। আমি সারা বাংলাদেশের ঘোড়ার উস্তাদ, ঘোড়া প্রেমিক। আমার জীবনে আমি পাকিস্তানের পর থেকে সওয়ার হয়েছিলাম, এই দেশে বড় বড় জায়গায় ঘোড়া দৌড়াইছি, বড়াটুকা, জাইদপুর, গড়গড়ি, নোয়াগাঁও, দশগড়, লইর, সিটকাই, সিরামিশি, করিমপুর, বাটি বাংলা, জামালগঞ্জ, সুনামগঞ্জ, সব জায়গাতে ঘোড়া দৌড়াইয়া আর পাইছি কিতা জানো নি? পাইছি আল্লাহ খেতার বালিশ। আর সাজে ঘোড়া দৌড়াই তারপর বড় হয়ে গেলাম, পরে কোনো রুজি নাই। পাইলাম আমার আব্দুল করিম সাহেবের গান। মন মজাইলে ওরে বাউল। পাইছি আমার করিম সাহেবের গান, পুরা ষষ্ঠ কইলাই।
চলো, চলো। ওকে। Good, good, good. ধরো, কিতা করবা তুমি দেখো।
চন্দ্র সূর্য বান্দা আছে। সূর্য বান্দা আছে। দূরবীনে লাগিয়া
<laughs>
হায়রে হারা জিতা সুমের বেলা হারা নেবে।
আর শাহ আব্দুল করিম বলে পূজা উঠা যায়। শাহ আব্দুল করিম বলে পূজা উঠা যায়। আরে কোথায় হইতে আসে নৌকা, কোথায় চইলা যায়? ওই কোথায় হইতে আসে নৌকা, কোথায় চইলা যায়? ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
অসাধারণ, অসাধারণ আনন্দ। আমাদের আজকের মেলাত আওয়া মোটামুটি একটা আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে কাটাইলাম। আমরা কামারগাঁওর মাঠ থাকি লাইভো আছলাম। ধন্যবাদ সকল ভিউয়ার্সরে। আর সাব্বির ভাই অত্যন্ত মায়ার মানুষ এবং একজন সাংস্কৃতিক মনা মানুষ হিসাবে সকলের লগে শেয়ার করলাম আমাদের আনন্দ। ধন্যবাদ, ভালা থাকউক্কা। ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো ভিডিও লইয়া আপনাদের সামনে আসছি।
আমার তুমি ওইদিকে ডাকলাম তো, ও সুরমান ভাই যাইবো না সামনে দিয়ে আপনারা, ইয়ে? দাও, দাও। পরে ক্যামেরা ধরুন না।
না, না, লাইভ লম্বা হয়ে যাবে।